হিন্দু রক্ষী দল কি জয় শ্রীরাম।
মমতা সরকার হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
মমতা সরকার হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
লোকসভা ভোট চলা অবস্থায় করিমগঞ্জে মমতা ব্যানার্জির কুশপুতুল পোড়ালো হিন্দু রক্ষী দল। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল জ্বালিয়ে করিমগঞ্জে প্রতিবাদ জানালো সীমান্ত জেলা করিমগঞ্জের হিন্দু রক্ষী দল। শহরের এওসি পয়েন্টে হিন্দু রক্ষী দলের সদস্যরা একজোট হয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের প্রধান মমতা ব্যানার্জির কুশপুতুল পোড়ানোর পাশাপাশি তার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিয়ে করিমগঞ্জ শহর মুখরিত করে তোলেন তারা। মূলত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভারত সেবাশ্রম সংঘের সাধু সন্ন্যাসীদের নিয়ে কুমন্তব্য করায় আজ তারা করিমগঞ্জে এমন প্রতিবাদ সাব্যস্ত করেছেন। তাছাড়া এদিন তারা মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি দিয়ে সংবাদ মাধ্যমের সামনে নিজ প্রতিক্রিয়া ব্যক্ত করেন হিন্দুরক্ষী দলের নেতৃবর্গ। Bureau report, news Abikal.
জয় শ্রীরাম। আজকে আমরা ভারত সেবাশ্রম সংঘের যুব শাখা হিন্দু সুরক্ষী দল আজকে একটি বিক্ষুব্ধ প্রোগ্রাম হাতে নিয়েছি। কারণটা হলো মমতা ব্যানার্জি, যে মমতা বেগম যেভাবে ভারতবর্ষের সাধু সন্ন্যাসীকে অপমান করেছে, ভারত সেবাশ্রম সংঘকে অপমান করেছে, রামকৃষ্ণ মিশনকে অপমান করেছে, ইসকনকে অপমান করেছে, তার প্রতিবাদে আজ আমরা সীমান্তবর্তী জেলায় হিন্দু রক্ষী দল একটা বিক্ষোভ কার্যক্রম হাতে নিয়েছি। মমতা ব্যানার্জি, তোমাকে হুঁশিয়ারি দিতে চাই, আগামী দিন যদি তুমি এরকম ভারতের সাধু সন্ন্যাসীকে নিয়ে কথা বলো, তাহলে হয়তো তোমাকে পাবো না, কিন্তু তোমার যেটা লতা পাতা আছে বা তোমার এখানে যেগুলা ছোটোখাটো দোকান আছে, এগুলা কিন্তু আমরা একদম নিশ্চিহ্ন করে দেব। সাবধান হয়ে যাও মমতা ব্যানার্জি। আমরা চাই, আমরা ভারতবর্ষে গণতন্ত্র দেশ, এই জায়গাতে আমরা শান্তিভাবে থাকতে চাই। তুমি কি জন্য ভারত সেবাশ্রম সংঘের বা সনাতন ধর্মের সাধু সন্ন্যাসীদেরকে এভাবে অপমান করলে? কোথায় থেকে এত সাহস পেলে তুমি? তুমি পাকিস্তানি, তাই তুমি সাহস পেয়েছো। আমরা আর চুপভাবে বসে থাকবো না। আজকে আমরা সীমান্ত জেলায় আজকে আমরা এখানে দেখুন, কত মানুষ আমরা এখানে প্রতিবাদে নেমেছি। আগামী দিনে আস্তা আসাম জুড়ে, ভারত জুড়ে কিন্তু প্রতিবাদ হবে, যে প্রতিবাদে মমতা ব্যানার্জি একদম ধ্বংস হয়ে যাবে। আর ভারত সেবাশ্রম সংঘ এমন একটি সংগঠন যে হিন্দু, মুসলিম, বুদ্ধ, শিখ কাউকে বিভেদ করে না, সবার জন্য সেবা করে যায়। ভারত সেবাশ্রম সংঘ সেবা করে যায়। এই সেবা করা সংগঠনের সাধুদের উপরে তুমি কি বলেছো, কটূক্তি করেছো, যেটাকে আমরা ধিক্কার, নিন্দা জানাই। আর যদি কেউ এখানে মমতা ব্যানার্জির হয়ে করিমগঞ্জে শ্রীভূমি জেলাতে দালালি করতে আসে, হিন্দু রক্ষী দল এদেরকে মুঁহতোড় জবাব দিবে, যেটা এরা বুঝে নেবে যে আমরা সনাতনীর সাধু সন্ন্যাসীকে অপমান যদি কেউ করে, তার প্রতিক্রিয়া কি হতে পারে। আজকে ছোটো আমরা একটা ট্রেইলার দেখালাম, আগামী দিন কিন্তু ভয়াবহ হবে। জয় শ্রীরাম। গুরুজি মহারাজ কি।